হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের প্রত্যেকে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে মাধ্যমিক আধুনিক ভূগোল ও পরিবেশ দশম শ্রেণী, Ranajit garang রাইটার, প্রকাশনী হচ্ছে prantik। দু হাজার চব্বিশ সালে যে নতুনভাবে সংস্করণ হয়েছে বইটি, সেই বই থেকে আজকে আমরা আলোচনা করব পঞ্চম অধ্যায় ভারত। ভারত যে অধ্যায়টা আছে সেই অধ্যায়টা কিন্তু অ্যাকচুয়ালি দুইটি ভাগে বিভক্ত। একটি হচ্ছে তোমার প্রাকৃতিক ও অর্থনৈতিক পরিবেশ। তো আমরা আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে প্রাকৃতিক পরিবেশ। ওকে, তারপরের দিন আরেকটা পার্টে আমরা অর্থনৈতিক পরিবেশটা আলোচনা করব। এর আগে তোমরা যদি প্রথম থেকে নিয়ে চতুর্থ অধ্যায় পর্যন্ত অনুশীলনী না দেখে থাকো তাহলে আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে তোমরা দেখে নিতে পারো, বা আমি এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেবো, সেখান থেকে দেখে নিতে পারো। ওকে, আর এছাড়া আমাদের আর মাত্র দুইটি অধ্যায় থাকছে, ভারতের একটি আর উপগ্রহ চিত্র একটি। দুটি অধ্যায় তোমরা রিসেন্টলি সম্পূর্ণ বই আপলোড পেয়ে যাবে অনুশীলনী ভিডিও। ওকে, এছাড়াও ভূগোল ছাড়াও তোমরা মাসিদুর স্টাডি সেন্টারে পেয়ে যাবে ইতিহাস এর অনুশীলনী, তারপরে জীবন বিজ্ঞানের অনুশীলনী, বুঝতে পারলে? ইতিহাসের অনেকগুলি ভিডিও করা আছে, যার যেটা রাইটার আছে সেই রাইটার অনুযায়ী করে নেবে। আর আমি তো বলবো সম্পূর্ণ রাইটারে যদি করতে পারো বেটার। চলো শুরু করি তাহলে আজকের আলোচনা। দেখো, ভারত, ইন্ডিয়া, আমরা যেই দেশে বাস করি নাকি, তাই তো আমাদের ভারত হচ্ছে গর্ব। চলো তাহলে নাম্বার ওয়ান কি বলছে? বলছে যে সঠিক উত্তরটি নির্বাচন করো, তাই না? যে প্রশ্নমান এক, নাম্বার ওয়ান, কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখকে পৃথক করা হয়েছে কি? লাদাখকে পৃথক করা হয়েছে Jammu Kashmir, option number B সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন বলছে জাফরান চাষে কোন মৃত্তিকা উপযোগী? জাফরান চাষে মৃত্তিকা উপযোগী হচ্ছে অপশন নাম্বার বি কারেওয়া, সঠিক অ্যান্সার। ক্লাসটি প্রথম থেকে নিয়ে একবারে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো এবং শোনো আর নোট করতে থাকো, দেখবে তোমার এখানেই নাইনটি পার্সেন্ট পড়া কমপ্লিট এবং মনেও থাকবে।
তারপরে কোশ্চিন নাম্বার হচ্ছে থ্রি, শিবালিক ও অবহিমালয়ের মধ্যের উপত্যকাকে বলে কি বলা হয় তিনের? তা তিনের সঠিক অ্যান্সার হচ্ছে দুন, অপশন নাম্বার ডি সঠিক অ্যান্সার। চার নম্বর, গঙ্গার সাথে যমুনা সঙ্গম নিম্নলিখিত স্থানে অবস্থিত কোথায়? চারের সঠিক অ্যান্সার হচ্ছে Allahabad, option number B. Number five, গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত নদী কোনটি? তাহলে গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে বাহিত নদী হচ্ছে Narmada, option number B. Number six question, কোন রাজ্যটি বৃষ্টির জল সংরক্ষণে অগ্রগণী? তাহলে এখানে দেখো ছয় নম্বর, তাহলে এর অ্যান্সার হবে, দেখো ছয়ের অপশন কিন্তু দেওয়া আছে, আমি ভেবেছিলাম কি অপশন দেওয়া নাই, জিজ্ঞাসা চিহ্ন দেওয়া আছে তো আমি ভেবেছি ডাইরেক্ট অ্যান্সার চেয়েছে। দেখো তাহলে এর অ্যান্সার কী হবে ছয় নম্বরের? Tamil Nadu, Tamil Nadu, option number D সঠিক অ্যান্সার। নাম্বার সেভেন, মৌসুমি বিস্ফোরণ প্রথম দেখা যায় কোথায়? সাত নাম্বার মৌসুমি বিস্ফোরণ দেখা যায় কেরলে, অপশন নাম্বার এ সঠিক অ্যান্সার সাতের। নাম্বার এইট, নিম্নলিখিত কোন প্রকার মৃত্তিকা অনুর্বর? তাহলে আটের সঠিক অ্যান্সার হচ্ছে laterite, option number C. Clear? চলো নেক্সট, বলছে বাক্যটি সত্য হলে ঠিক এবং অসত্য হলে ভুল লিখো। তাহলে আমি এখানে ক্রস এবং রাইট দিব, তোমরা পরীক্ষাতে সেটা যেটা বলবে শুদ্ধ অশুদ্ধ সু অসু যদি বলে সেটাই লিখবে। ওকে, চলো নাম্বার ওয়ান বলছে শ্রীলঙ্কা ভারতের সীমানায় সংযুক্ত একটি প্রতিবেশী রাষ্ট্র। তাহলে এটি হচ্ছে মিথ্যা, একের হচ্ছে মিথ্যা, নাম্বার ওয়ান। নাম্বার টু কি? নাম্বার টু বলছে গঙ্গা সমভূমির প্রাচীন পলিমাটি গঠিত অঞ্চল হলো ভাঙড়, ভাঙার। হুম, তাহলে এটা হচ্ছে সত্য। নাম্বার থ্রি, আরাবল্লী একটি নবীন ভঙ্গিল পর্বত। তাহলে তিনের হচ্ছে মিথ্যা। নাম্বার ফোর, লোকটাকে লোকটাক ভারতের বৃহত্তম হ্রদ। তাহলে চার নম্বরও হচ্ছে মিথ্যা।
নাম্বার ফাইভ, বিহার ও ছত্তিশগড়ে চিরহরিৎ বনভূমি দেখা যায়। তাহলে এটিও হচ্ছে মিথ্যা, পাঁচ নম্বর। নাম্বার সিক্স, পশ্চিমঘাট ও নীলগিরির মধ্যে বাঁকটি হলো পলঘাট। বাঁকটি কি? পলঘাট, এটি হচ্ছে সত্য। নাম্বার সেভেন, কৃষ্ণ মৃত্তিকার অপর নাম হলো রেগুর, এটি হচ্ছে সত্য। কি? সত্য। এবার আমরা আসি শূন্যস্থান পূরণ করো। বলছে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। নাম্বার ওয়ান কি বলছে শূন্যস্থানে? যে উত্তর পশ্চিম ভারতে গ্রীষ্মকালে সৃষ্ট ধূলিঝড় হলো কি? ধূলিঝড়, ধূলিঝড়ের নাম হচ্ছে আধি। আ ধয়ে চন্দ্রবিন্দু ঋষি, আধি। চলো নেক্সট কোশ্চেন নাম্বার টু, বলছে অরুণাচলে ব্রহ্মপুত্র ড্যাশ নামে পরিচিত। তাহলে অরুণাচলে ব্রহ্মপুত্র কী নামে পরিচিত? সিয়ং ও দিয় দিহং। তাহলে এটার অ্যান্সার হবে সি ওং ও দিহং, দি হং। ওকে, নাম্বার থ্রি বলছে দেবপ্রয়াগে ভাগীরথী ও ড্যাশ নদীর মিলনে গঙ্গার সৃষ্টি। তিনের হচ্ছে অলকানন্দা। তাহলে তিনের অ্যান্সার কি লিখবে? ওয়াল কা নন্দা, অলকানন্দা। ওকে, নাম্বার ফোর, অন্ধ্রপ্রদেশের বর্তমান রাজধানী কি? তাহলে রাজধানী হচ্ছে হায়দ্রাবাদ, অন্ধ্রপ্রদেশের রাজধানী, তাই তো, হায়দ্রাবাদ। চলো নেক্সট কোশ্চেন পাঁচ, বলছে ড্যাশ রাজ্যে ভারতে সর্বাধিক বন্যা হয়। আসাম বা অসম। ওকে, লিখতে পারো আসাম এই স্পেলিংটা, বা এটাও লিখতে পারো অসম, কোনো ব্যাপার নয়। চলো নেক্সট কোশ্চেন নাম্বার সিক্স, লাল বর্ণের ইটের মতো শক্ত মৃত্তিকা হলো কি? ল্যাটেরাইট। তাহলে ছয় নম্বরের সঠিক অ্যান্সার হচ্ছে ল্যাটেরাইট।
ল্যাটেরাইট। নাম্বার সেভেন, শ্বাসমূল দেখা যায় ড্যাশ অরণ্যের উদ্ভিদে। তাহলে এটা হচ্ছে ম্যানগ্রোভ অরণ্যের উদ্ভিদে। কি উদ্ভিদে? ম্যানগ্রোভ, ম্যানগ্রোভ অরণ্যে। ওকে, অরণ্যের উদ্ভিদে। চলো নেক্সট। দেখো বলছে নিচের প্রশ্নগুলির উত্তর সংক্ষেপে লিখো, তাই তো? উফ, দেখো নেক্সট কোশ্চেন, মানে দুই এক কথায় উত্তর দাও, এক মার্ক, ওটা দুই মার্কে ছিল। ওকে, এরপরে ভিডিওতে আমরা আলোচনা করব। আগে এক মার্কগুলো শেষ করে দেবো সমস্ত অধ্যায়ের, আর দুটো অধ্যায় আছে, তারপরে দুই মার্কের একদিক থেকে আপলোড করতে থাকবো। দেখো নাম্বার ওয়ান বলছে তাল কি? তাহলে এটি একটু বড় আছে, আমি বলছি তোমরা লিখো আমার শুনে শুনে। তাল হচ্ছে যে কুমা কুমায়ুন হিমালয়ের, এই স্ক্রিনটা নেবে, কুমায়ুন কুমায়ুন হিমালয়ের হিমবাহ সৃষ্ট হ্রদগুলিকে স্থানীয় ভাষায় তাল বলে। বাস। উদাহরণ কি? উদাহরণ দিবে, উদাহরণ দিয়ে নিচে লিখবে ভীমতাল। ওকে, চলো দুই নাম্বার বলছে বর্তমানে ভারতে কেন্দ্রশাসিত অঞ্চল কয়টি? তাহলে কেন্দ্রশাসিত অঞ্চল হচ্ছে নয়টি। কয়টি? নয়টি, নয়টি। নাম্বার থ্রি, নাম্বার থ্রি বলছে ছিটমহল বিনিময় চুক্তি কোন শহরে সংগঠিত হয়েছিল? সংগঠিত হয় ঢাকায়। তাহলে এর সঠিক অ্যান্সার হবে ঢাকায়। নাম্বার ফোর, কেরালা উপকূলের বালিয়াড়ির নাম কি? খুব ভালো কোশ্চিন এটা। কেরালার কেরালা উপকূলের বালিয়াড়ির নাম হচ্ছে টেরিস। তাহলে এর সঠিক অ্যান্সার হবে কি? টেরিস। এগুলোর মধ্যে পড়ে বালিয়াড়ির নাম, হুম, টেরিস। চলো নেক্সট, নেক্সট কোশ্চিন বলছে পাঁচ নাম্বার, কোন মাটিতে কার্পাস চাষ ভালো হয়? তাহলে রেগুর মাটি বা কৃষ্ণ মৃত্তিকা। ওকে, কি মৃত্তিকা? রেগুর মাটি, মানে রেগুর মাটিকে তো কৃষ্ণ মৃত্তিকা বলা হয়। রেগুর মাটি হচ্ছে বা কৃষ্ণ মৃত্তিকা। দুটোর মধ্যে একটা লিখবে তোমরা, ওকে? আমি দুটোই লিখে দিলাম, একটা লিখবে যে কোনো, রেগুর মাটি বা কৃষ্ণ মৃত্তিকা। চলো তাহলে আজকে এই পর্যন্ত আমাদের আলোচনা। এরপরে আমরা এরপর লেসন আলোচনা করব। ক্লাসটি কাজে ভালো লেগে থাকলে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না, ক্লাসটিতে একটি লাইক করবে, কমেন্ট করতেও ভুলবে না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, তাহলে তুমি সবই সমস্ত বইয়ের অনুশীলনী কিন্তু পেয়ে যাবে। ওকে my dear student, তাই চলো অল the best, ভালো থাকবে, সুস্থ থাকবে।